আসসালামু আলাইকুম। এখন যাচ্ছি, আমার একটি ফ্রেন্ড গুলশানে দাওয়াত দিয়েছে, তো আমার পাশে আছে সেলিম ভাই, সেলিম ভাইকে নিয়ে যাচ্ছি গুলশানে। সাথেই থাকুন শেষ পর্যন্ত, ভিডিওটি মজা আছে, মাস্তি আছে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন হাতের বাম সাইডে মানারাত স্কুল, এই স্কুলের পাশ দিয়ে আমরা যাচ্ছি গুলশান শাহাবুদ্দিন পার্কে, আজকে আমাদের গন্তব্য। আর এসেই দেখি যে তুমুল এক কাণ্ড, প্রচুর পরিমাণ মানুষ হয়েছে যা বোঝার বাইরে। এই যে দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষের ভিড়ে প্রায় বিশ থেকে তিরিশ হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছে। অনেক সুন্দর একটি অনুষ্ঠানের আয়োজন করেছে গুলশান সোসাইটি। তাই শুরুতেই আমি গুলশান সোসাইটিকে ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আজকে অনুষ্ঠানের মাঝে অনেক অনেক ব্র্যান্ড এসেছিল এখানে গান পরিবেশন এবং নৃত্য পরিবেশন করে মানুষের মনকে আনন্দ দেওয়ার জন্য। আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত। আর নাচের পরে আমাদের গান শুরু হয়ে গেল ইতিমধ্যে। আর এই ব্র্যান্ডটি আমাদের মাঝে ঘরলরবর করে গানটি সুন্দর উপভোগ করার জন্য উপহার দিয়ে আরেকটি ব্র্যান্ডের কাছে তুলে দিল এই। আর এই ব্র্যান্ডের পারফরমেন্সটিও ছিল অনেক সুন্দর, দুর্দান্ত পারফর্ম করলো, ধন্যবাদ এই ব্র্যান্ডের সবাইকে। আর এই ব্র্যান্ডটির পারফরমেন্স দেখে আমরা বের হলাম, পুরো শাহাবুদ্দিন পার্কটি সাজানো হয়েছে তাই ঘুরে দেখার জন্য। মনোরম দৃষ্টিতে মনোরম দৃশ্য হয়েছে। এই দেখছেন ছোট একটা শিশু কি কত সুন্দর মৃৎশিল্প মাটি দিয়ে তৈরি করছে নানান রকমের আসবাবপত্র। এদিকে অনেক সুন্দর সুন্দর ইউনিক গেমসের ব্যবস্থাও আছে বাচ্চাদের জন্য। এই যে দেখেন এখানে একটি বাবু খেলছে। অনেক রকমের স্টল এখানে তৈরি করা হয়েছে, যেমন এখানে আপনার মাটির জিনিস তৈরি করতে পারবেন, নানা রকমের কাপড় চোপড় থেকে মৃৎশিল্প, হাতের শিল্প, দেশের যে চারুকলা শিল্পের বিভিন্ন রকমের দিকগুলো রয়েছে এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। সবার থেকে আমার মনটি কেড়েছে এখানে নানান রকমের যে জিনিসগুলো সেগুলো আনকমন ছিল এবং দৃষ্টিনন্দন ছিল পুরো পার্ক জুড়ে স্টলগুলোতে। এই যে দেখছেন নানা রকমের দোকান উঠেছে, প্রত্যেকটি দোকানই খুব আকর্ষণীয় লাগছে আমার কাছে, ইউনিক লাগছে, ইউনিক মডেলের। তারপরে এই দেখছেন একটি তাঁতের মেশিন, এটা লাইভ তাঁতের শাড়ি তৈরি করে দেখাচ্ছে আপনাদেরকে। আপনারা দেখছেন তার পাশে একটি বড় তাঁতের মেশিন আছে, এখানে অনেক রকমের জামদানি শাড়িও তৈরি করা হয়েছে। তারপরে এখানের প্রধান আকর্ষণ ছিল যেহেতু ব্র্যান্ড বাপ্পা মজুমদারের, তো সেহেতু আমরা বাপ্পা মজুমদারের কণ্ঠ শুনে চলে গেলাম স্টেজের সামনে। স্টেজের সামনে দিয়ে দেখি যে বাপ্পা মজুমদার আসলো। তার এখন আপনারা উপভোগ করুন বাপ্পা মজুমদারের কণ্ঠে গান।
আর বাপ্পা মজুমদার আমাদের মাঝে অনেক সুন্দর সুন্দর তার পছন্দ মতো গান উপহার দিল, সবার মন প্রাণকে কেড়ে নিল। গান উপভোগ করার পরে অনুষ্ঠানটি সমাপ্ত হলো এবং চলে আসলাম আমাদের বাড়ির দিকে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।